হ্যালো ভিউয়ার্স, ত্রিকোণের পক্ষ থেকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসলাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অধীনে কর কমিশনার কার্যালয়ের একটি নতুন নিয়োগ নিয়ে। এগুলো সব স্থায়ী পদের নিয়োগ, অস্থায়ী পদের নিয়োগ। তো আমরা দেখব যে কোন পদে কতগুলো লোক আছে, তাদের শিক্ষাগত যোগ্যতা কী, তাদের বেতন স্কেল কত, কোন কোন এলাকার বাসিন্দাগণ আবেদন করতে পারবেন, এই সকল বিষয়ে আলোচনা করব। তো আলোচনার পূর্বে আরেকটি কথা বলে রাখতে চাই যে আপনারা যারা আমাদের চ্যানেলের মাধ্যমে আবেদন করবেন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, আমরা আপনাদের আবেদনটি ফ্রিতে করে দিব। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আপনারা দেখতেই পাচ্ছেন এক নম্বর যে পদটি আছে সেটি হচ্ছে কম্পিউটার অপারেটর। এটি 13 গ্রেডের চাকরি, বেতন স্কেল 11,000 থেকে শুরু করে 26,590 টাকা পর্যন্ত। এখানে একটি পদে লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার টেস্ট পরীক্ষা উত্তীর্ণ হইতে হবে। 2 নম্বর যে পদটি আছে সেটি হচ্ছে প্রধান সহকারী। এটি 13 গ্রেডের চাকরি, বেতন স্কেল 11,000 থেকে শুরু করে 26,590 টাকা পর্যন্ত। এখানে মোট 18 জন লোক নিয়োগ করা হবে। এটি হচ্ছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণীর সমানের জিপিএ থাকলেই হবে এবং কম্পিউটার ট্রেনিং থাকতে হবে। 3 নম্বর যে পদটি আছে সেটি হচ্ছে উচ্চমান সহকারী। এটি 14 গ্রেডের চাকরি, বেতন স্কেল 10,200 থেকে শুরু করে 24,680 টাকা পর্যন্ত। এখানে মোট 16 জন পদের লোক নিয়োগ করা হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পাশ করলেই হবে, এছাড়া কম্পিউটার কোর্স করা থাকতে হবে। 4 নম্বর যে পদটি আছে সেটি হচ্ছে 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এটা 14 গ্রেডের চাকরি, বেতন স্কেল আগেরটার মতোই। এখানে 17 জন লোক নিয়োগ করা হবে। এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণীর সমান জিপিএ থাকতে হবে, এছাড়া কম্পিউটার টেস্ট পরীক্ষা উত্তীর্ণ হইতে হবে। 5 নম্বর যে পদটি আছে সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার। এটা 16 গ্রেডের চাকরি, বেতন স্কেল 9,300 থেকে শুরু করে 22,490 টাকা পর্যন্ত। এখানে মোট 21 জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় শ্রেণী বিভাগ বা দ্বিতীয় বিভাগের জিপিএ সহ এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। এছাড়া কম্পিউটার পরীক্ষা উত্তীর্ণ হইতে হবে। আর লাস্ট 6 নম্বর যে পদটি আছে সেটি হচ্ছে অফিস সহায়ক। এটি 20 গ্রেডের চাকরি, বেতন স্কেল 8,250 টাকা থেকে শুরু করে 20,010 টাকা পর্যন্ত। এখানে মোট 20টি পদে লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে এসএসসি পাশ করলে আবেদন করতে পারবে। এখন দেখবো আমরা কোন কোন এলাকার লোকজন আবেদন করতে পারবেন। উপরে যে পদগুলো ছিল সেটা শুধুমাত্র ঢাকা জেলার লোকজন আবেদন করতে পারবেন। আর দ্বিতীয় যে পদটি আছে সেটা হচ্ছে রাজবাড়ী জেলা ব্যতীত ঢাকার অন্যান্য যারা আছেন তারা আবেদন করতে পারবেন। এখন দেখবো আবেদনের শুরু তারিখ এবং শেষের তারিখ। আপনারা এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। আবেদনের শুরু তারিখ হচ্ছে 12 মে 2024 তারিখ থেকে শুরু করে 26 মে 2024 তারিখ পর্যন্ত আবেদনের শুরু তারিখ। তো আপনারা এর মধ্যে আবেদন করে ফেলবেন। এছাড়া ছবির সাইজ হচ্ছে 300 × 300 পিক্সেল আর সিগনেচার হচ্ছে 380 পিক্সেল। আর এই ক্ষেত্রে আমাদের টাকা দিতে হবে 1 থেকে 5 নম্বর পর্যন্ত 223 টাকা এবং শুধুমাত্র 6 নম্বর জন্য 112 টাকা টেলিটক চার্জ দিতে হবে। তো এই ছিল আজকে আমাদের নিয়োগ বিজ্ঞপ্তিটি। যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য শেয়ার করবেন যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তাদের দেখার জন্য। তো সকলকে ধন্যবাদ। ভিউয়ার্স, বাংলাদেশ কর কমিশন আরেকটি কার্যালয় আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হইতেছে, আমরা এটাও দেখব। এখানে আমাদের কয়েকটি পদ আছে। প্রথম ১ নম্বর পদটি আছে কম্পিউটার অপারেটর, এখানে মোট একজন লোক নিয়োগ করা হবে। ২ নম্বর পদটি আছে প্রধান সহকারী, এখানে মোট ১২ জন লোক নিয়োগ করা হবে, এটি ১৩ গ্রেডের চাকরি। ৩ নম্বর পদ হচ্ছে উচ্চমান সহকারী, এটি ১৪ গ্রেডের চাকরি, ৯ জন লোক নিয়োগ করা হবে। ৪ নম্বর পদ আছে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে ১৬ জন লোক নিয়োগ করা হবে। অফিস সহকারী ১৪ জন, অফিস সহকারী কাম কম্পিউটার ১৪ জন লোক নিয়োগ করা হবে। এরা সবাই ছিল ঢাকা জেলার, ঢাকা বিভাগের যে সকল জেলা আছে তারা আবেদন করতে পারবেন। আর ৬ নম্বর যে পদটি আছে সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার, অফিস সহকারী শুধু, এটাতে হচ্ছে ১৮ জন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাশ করে আবেদন করতে পারবেন। এটা হচ্ছে মুন্সিগঞ্জ ও গোপালগঞ্জ ব্যতীত অন্য সকল জেলার লোকজন আবেদন করতে পারবেন। এখন আমরা দেখব আবেদনের শুরু তারিখ এবং শেষের তারিখ। আপনারা দেখতেই পাচ্ছেন আবেদনের শুরু তারিখ হচ্ছে ২৩/৫/২০২৪ তারিখ থেকে শুরু করে, ৯/৫/২০২৪ তারিখ থেকে শুরু করে ২৩/৫/২০২৪ তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আর বাকি আবেদন প্রসিডিওর আগেরটার মতোই। তো এটা ছিল আজকে আমাদের নিয়োগ বিজ্ঞপ্তিটি। আপনারা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।